এক গ্রামে এক কৃষক বাস করতেন। তার একটি গাধা ছিল, যেটি অনেক পুরনো ও দুর্বল হয়ে গিয়েছিল। একদিন গাধাটি গ্রামের একটি পুরনো গর্তে পড়ে গেল। কৃষক এসে দেখল গাধাটি গর্তের তলায় পড়ে আছে এবং খুব জোরে জোরে ডাকছে। গাধাকে গর্ত থেকে তোলার জন্য কৃষকের খুব ইচ্ছা ছিল, কিন্তু গর্তটি অনেক গভীর ছিল আর গাধাটিও অনেক পুরনো। তাই সে ভাবল, এত কষ্ট করে গাধাটিকে তোলার কোনো মানে হয় না, তার চেয়ে গর্তটি মাটি দিয়ে ঢেকে দেওয়াই ভালো। গাধাটিও মরে যাবে আর গর্তটিও বন্ধ হয়ে যাবে। কৃষক তার প্রতিবেশীদের ডেকে নিয়ে এলো এবং সবাই মিলে গর্ততে মাটি ফেলতে শুরু করলো। গাধাটি প্রথমে বুঝতে পারল না, কিন্তু মাটি যখন তার পিঠের উপর এসে লাগলো তখন সে এক অদ্ভুত কাজ শুরু করলো। প্রতিবার তার উপর মাটি পড়লে সে মাটি ঝেড়ে ফেলে পা দিয়ে মাটির উপর দাঁড়াতে শুরু করলো। এভাবেই প্রতিবার মাটি ফেললে গাধা মাটি ঝেড়ে দাঁড়িয়ে আরও উপরে উঠতে লাগলো। অবশেষে গাধাটি এত মাটি ঝেড়ে ফেললো যে সে গর্ত থেকে উপরে উঠে এলো এবং মুক্ত হয়ে গেল। সুতরাং জীবনে যত বিপদ বা সমস্যায় আসুক না কেন, সেগুলোকে মেনে নিয়ে তাদের থেকে শিখে এগিয়ে যেতে হবে। কঠোর পরিশ্রম ও বুদ্ধিমত্তা দিয়ে সব সমস্যার সমাধান করা সম্ভব।